সারাদিন কাজ করিয়া রুমে যখন যাই ফিরিয়া, মনে চাই না ভাত পাকাইয়া খাই।
আজ আমি কান্দি, কাল তুই কাঁদবি, ভাবিস না কোনোদিন সুখী হবি। আমার চোখের জলের দাম তোকে দিতেই হবে।
এত খোঁজা খুঁজলাম আমি মায়ের হাতের রান্না নাই, ও ভাই রে কলজা ফাইটা যায়।
যে বয়সে স্বামীর সংসার করার কথা ছিল, সেই বয়সে বাবা মার হাল ধরছি।
টাকা পয়সা দিলে বেশি পরিবার হয় রে খুশি, কত ভালোবাসে যে আমায়।
এই প্রবাসে আমি যদি কখনো মারা যাই, বাট লাশটা নিতে আইও, অবহেলা করিও না।
কোনো মাসে কম হইলে মুখ কালা কইরা কথা কয়, ও ভাই রে কলজা ফাইটা যায়।
বলবো না ভালোবাসি, করবো না জোর, ইচ্ছে হলে ফিরে আসিস, এই জায়গাটা শুধুই তোর।
ভালো আছি সুখে আছি, আসার পরে বুঝাছি কেন সবাই মিথ্যা কথা কয়।
এত কষ্ট দিস না রে প্রেম, তুই ছাড়া আমারে বুঝ দেওয়ার মতন কেউ নাই। মুখের হাসিটাও কেড়ে নিছে।
বুঝে শুনে আইসো তোমরা প্রবাসের বাপ ভালা না, ও ভাই রে কলজা ফাইটা যায়।
কিভাবে পর করে দিলে, অনেক ভালোবাসতাম।
ময়না আক্তার এই প্রবাসে বাস করিয়া সুরে সুরে গান করিলাম ভাই।
তুই ছাড়া আমারে বুঝ দেওয়ার মতন কেউ নাই।
ভুল ত্রুটি হইলে পরে ক্ষমা করবেন সবাই, ও আমি অনুরোধ কইরা যাই।
এত কষ্ট দিস না রে প্রেম, তুই ছাড়া আমারে বুঝ দেওয়ার মতন কেউ নাই।
যারে কইরা খাওয়াই কামাই মনে তো কেউ রাখবে না ভাই, সাদের জীবন প্রবাসে কাটাই।
চিনতে পারলা না, যাই হোক, এমন আপন মানুষ খুঁজলেও আর পাইবা না।
আপন মানুষ দূরে থাকে বারে বারে মনে পড়ে, মন আমার সুখ খুঁজে বেড়ায়।
কিভাবে পর করে দিলে, অনেক ভালোবাসতাম।
মায়ের কথা মনে হলে চোখের জলে বুক ভাসায়, ও ভাই রে কলজা ফাইটা যায়।
যে বয়সে স্বামীর সংসার করার কথা ছিল, সেই বয়সে বাবা মার হাল ধরছি।
কত মানুষ অল্প বয়সে আইসাছে এই দূর প্রবাসে, এসে দেখে কষ্ট কারে কয়।
এই প্রবাসে আমি যদি কখনো মারা যাই, বাট লাশটা নিতে আইও।
মাথার ঘাম ফেলে কাজ করিয়া যাইতে হয়, পরিবার খাবে সুখে, ও ভাই এটাই সবাই চায়।
আজ আমি কান্দি, কাল তুই কাঁদবি, ভাবিস না কোনোদিন সুখী হবি।
ঠাডা পড়া রৌদ্রের মধ্যে কাজ করে দিনে রাইতে, মনের দুঃখ বোঝার বড় দায়।
আমার চোখের জলের দাম তোকে দিতেই হবে। Good bye.
দেশের মানুষ সবাই ভাবে কত সুখে দিন কাটায়, ও ভাই রে কলজা ফাইটা যায়।
সাথে থাকেন।
أنا كتس بالا شغل شكرا thanks very thanks.
তো বোন এটাও পচা গেছে গা, একবারে জীবনটা শেষ, তেজপাতা
هذا من هذا من
যা ফাউডি আর নাই। এটা ইন্ডিয়া সেম সেম হিন্দি বাংলা সবল। তো একেবারে মানে জীবন না জীবন নাই। আল্লাহ যেন এমন কষ্ট আর কারো জীবনে না রাখে, এই ওমান শহরে না যেতে আহে, ঠিক আছে।
ما حلوة.
তো ঘরে যামু, ঘরে যাইয়া মাথায় আগে গরম পানি ভাবলো মো, ভাবলে যদি একটু জিরানো তৌফিক দেয় আল্লাহ, একটু জিরামো, এই আর কি।